আগামী তেইশ আগস্ট দিল্লির যন্তর মন্তরে তিপ্রা ল্যান্ডের দাবিকে সামনে রেখে দিল্লি অভিযান আইপিএফটি নেতা কর্মীদের। এই অভিযানকে সামনে রেখে আজ আগরতলা রেল স্টেশন থেকে দিল্লির উদ্দেশ্যে রওনা দেন আইপিএফটি নেতা কর্মীরা। দীর্ঘদিনের দাবি দ্রুত বাস্তবায়ন করার লক্ষ্যে কেন্দ্রীয় সরকারের নিকট স্মারকলিপি প্রদান করা হবে বলে জানান মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। সংবাদ মাধ্যমের মুখোমুখি আইপিএফটি নেতা কর্মীরা নিজেদের প্রতিক্রিয়া তুলে ধরেন।
Central Government ni Union Minister Home Honorable Home Minister Amit Shah ji no chwng address khlaiwi memorandum submit khlaijaknai ba Prime Minister no address khlai chwng memorandum submit khlaijaknai। Chwng directly borok bai face to face malai aphano borokni secretary ni bisingtwi phano chwng chini memorandum no chwng collective central government ni jara top top jara minister tongnai rokni thani o chini o memorandum no tusok rwnai। Chwng দুই হাজার নয় ni simi continue abo chini tabuk kwtalya Bharat সরকারনি thani o burung burung memorandum sogwijak, রাজ্য সরকারনি thani o burung burung memorandum sogwijak, government ni thani o burung burung memorandum sogwijak, Tripura hasteni joto lukurokni bukhugono Tipraland ni awaj bo sogwijak।
Swarnakamal Swarnabarsha দোসরা জুলাই থেকে তেসরা আগস্ট মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে ষাটটি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে পঁচাত্তর পার্সেন্ট ছাড় এবং সোনার গয়নার মজুরিতে কুড়ি পার্সেন্ট ছাড় থাকছে। প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের আগরতলা এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।